রকমে বিঘ্নিত না হয় এবং পৃথিবীর উপর বসবাসরত সকল প্রাণীর সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকা কোনো রকমে বিঘ্নিত না হয়। আজ এই মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপনের স্মরণীয় দিনে আমরা জাতির এই স্বপ্নের আশু বাস্তবায়নও নিশ্চিত হোক, এই কামনা করছি। দেশে দেখিয়ে যারা আজ জাতির পক্ষ থেকে স্বীকৃতি পেলেন, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। মহান আল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়নে সহায়ক হোক। ধন্যবাদ।
মাননীয় প্রধান উপদেষ্টাকে তার মূল্যবান এবং দিক নির্দেশনামূলক ভাষণ প্রদানের জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
Thank you, Honorable Chief Advisor, for your valuable and guiding speech.
সুধীবৃন্দ, এবারে আলোকচিত্র ধারণ পর্ব। পদক গ্রহণকারীগণকে মিলনায়তনের বাইরে নির্ধারিত ফটোবুথে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে আলোকচিত্র গ্রহণে অংশ নেওয়ার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। ফটো সেশন পর্ব শেষ না হওয়া পর্যন্ত আপনাদের নিজ নিজ।